তাহলে ওই যে দোকানে যে গেছিলাম, খরচ হলো কত?
কত খরচ হলো তুমি পাইকারি টাকা পয়সা দিলে আমি কি জানি?
তাই আমার টাকা পয়সা তাহলে দিয়ে দিস এখন।
দিয়ে তুমি না ঢাকা থাকো, আমি থাকি বাইতে লুঙ্গি পরে, ওই লুঙ্গির কষে কি মানুষের টেয়া থাকে?
আমি টাকা থাকলে কি হবো? টাকা পয়সা তো তুমি ভাঙবো, বুঝো নাই?
আমি ভাঙ্গি গে, তুমি থাকো ঢাকা, ঢাকা থেকে বাইতে এলি ওনাকে আমার ভাঙ্গা কাম কষে, ওনাকে আমি ভাঙ
না না, টাকা পয়সা তো খরচ তুমি করো। এখন আমার যা খরচ হবো, যা খরচ হয় এগুলা সব তোমারই বহন করতে হবে। তুমি তোমার ওই ফোর দিতে লেখা রাখবা সুন্দর করে, মাসিক যে হিসাব দাও ওইটাতে লেখা রাখবা।
ভোট দিতে খালি লেখলি তো না, হিসাবটা তো আমার ঠিক মতো দেন আগে, তখনই তো আমার ঝামেলা বাজে হিসাব দিতে, এত ভাঙ্গি যে
হ্যাঁ দিবা, ভাঙতে হইব। তুমি মানে যারা খরচ করে বেশি তাদের কাছে টাকা পয়সা বেশি থাকে, এটার প্রমাণ তো তুমি নিজেই।
থাকলি আমার ম্যানেজার তো আবার আমি নে
হ্যাঁ, ম্যানেজার থাকলে সমস্যা নাই, ই করো ওই যা খরচ হয়েছে আমার ওগুলা দিয়ে দিও, দিয়া তুমি তোমার খাতার মধ্যে লেখা রাখো, বাড়িতে যাই হেরা দিয়ে দিও।
কবে বাড়তে যাইয়া তখন যে আবার আব্বার হিসাব দেন আগে করা হিসাব,
পরে হিসাব দিবা যে অমুক জায়গায় গেছিলাম।
তখনই তো আব্বা আমারে ধরবো যে তোর ভাইয়ে থাকে ঢাকা, তুই খরচ করবি না তোর ভাইয়ে খরচ করবো।
কি তুমি কম ওইভাবে যে ভাইয়ের কাছে আসিল না, ভাই দিবার কয়, আমি কি করবো এখন?
তখন বড় ভাই
বড় ভাই মানুষ দিতে কয়, কি করবো?
তা থাক, এখন কত হলো যে তুমি যে ঢাকা থাকো, ঢাকা কোনে যে আইসাও তাহলে না কেরা দিব, কার দেওয়া উচিত।
হ্যাঁ না, আমি যত গাড়ি ভাড়া আছে সব আমি দিছি। এখন আত্মীয় বাড়ি গেলে অনেক খরচ আছে, সেই খরচটা তো আমার দেওয়া উচিত, কিন্তু আমি তখন পারতাছি না। সেই ক্ষেত্রে পরিবারের দায়িত্বে আছো তুমি, তাহলে তোমার দিতে হবে না সব টাকা পয়সা। আর এটা তো মা আব্বা জানেই,
অন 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 যদি এলাকা তোমার কাছে টাকা পয়সা না থাকে অন সেই হিসাবে তো আমি এটাই হারি।
টাকা পয়সা নাই তা না, কিন্তু গাড়ি ভাড়া দেওয়ার মতো টাকা পয়সা আছে। আবার যে উপরি যে খাবারগুলা খাই, কত কিছু তো খাইলাম, ওইগুলা টাকা তো আমি দিলাম না। আর বাড়ি বাড়ি যেগুলা পাঁচশো টাকার উপরে ওগুলা তোমার দিতে হইব, ঠিক আছে
তা তো দিলা ওইটি আমি ওইটি যে আমি দিমু, আব্বারে তো আবার করা হিসাব দেন আগে, হিসাব দিবার নইলে যখন কয় যে এত বাংলি কি ভাই, তখন কই যে ওই যে অমুক জায়গায় তমুক জায়গায় ভাঙছি, তাহলে সে সময় তো তোমার কথা উঠবো যে উনি তো তোর ভাইও গেছিল, তাহলে তোর ভাই থাকে ঢাকা, তুই থাকস বাইতে, চাকরি করে তোর ভাইয়ে,
না? আব্বা তো বিষয়টা জানে আমার, যে আমি কি যা কি এর চাকরি করি আর টাকা পয়সা কোথায় দেই, কিভাবে ফুরাই, জানে না? কোন সময় কি দিবার না করছে, তাহলে তাহলে তো সমস্যা নাই।
তা তো জানে, তা সমস্যা নাই।
তাহলে এর আগেও তো পাঁচ হাজার টাকা নিলাম, সমস্যা হয়েছে কি পাঁচশো টাকা নেই।
অন মাঝে মাঝে আমার জিগায় যে টেহা নাই, তাহলে আমার কষ্ট না, তোর কাছ থেকে টেহা নেয় চার পাঁচ হাজার করে যে টেহা নেয়, তাহলে তো আমার কষ্ট না, ওইটা তো কি করে।
হ্যাঁ
আবার কয় যে আমার কাছ থেকে নিল সেদিন কে তিন হাজার, আবার তোর কাছ থেকে নিল দুই হাজার, এই তো আমার
এখন চাকরি পড়াশোনা দুইটা মিলাই করতে হয়। এখন যে জব করি এই জবে তো নিজের পড়াশোনা আর নিজের থাকা খাওয়া, এতে খরচ করলে টাকা পয়সা থাকে না। ওই হাত খরচের জন্যই মনে করলা যে ওই যে পাঁচশো টাকা এক হাজার টাকা যেগুলা নেই ওই লিস্টের মধ্যে তুলে দেই, এগুলা তো দেওয়া লাগে না আমার। এটাই তো সুবিধা হয়েছে এখন বর্তমানে।
তা ঠিক আছে।
হুম, ওই যে টাওয়ারের ভিতরতে যাবো, হ্যাঁ ওই যে বড় একটা টাওয়ার আছে যে,
ওই যে ওই ভিতরটা, আচ্ছা আমি কই এই ভিতরটা যাইয়া ওই রাস্তার ওই মানুষ যাইটা যায় ওই রাস্তায় যে পানি উঠছে তা যাইরো ওই আইডা না কোনো যে যে রাস্তায় মানুষ চলাফেরা করে ওই রাস্তাটা আজকে আমরা নৌকা চালাম।
আচ্ছা ওই রাস্তাতে যাই আমরা হাঁটতে হাঁটতে।